কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত বৃহস্পতিবার বন্ধ হয়ে যায় দেশের সব ধরনের ইন্টারনেট সেবা। তবে টানা পাঁচ দিন বন্ধ থাকার পর অবশেষে মঙ্গলবার রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়েছে। যদিও মোবাইল ফোনে ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এখনো বন্ধ রাখা হয়েছে। কবে নাগাদ এইসব গণমাধ্যমগুলো চালু করা হবে তা নিয়ে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেন, রাতের মধ্যে বাসা বাড়িতে ইন্টারনেট সেবা আসবে, তবে মোবাইল ইন্টারনেটের জন্য সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আর আপাতত ফেসবুকের সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকবে। বুধবার চব্বিশে জুলাই রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে সাংবাদিকের সঙ্গে মত বিনিময়কালে তিনি এ তথ্য জানান। ফলক বলেন, দুষ্কৃতীদের দেওয়া আগুনের ক্ষতিকর কারণে ইন্টারনেট সেবা বাধাগ্রস্ত হয়। এমত অবস্থায় আমরা দ্রুত সম্ভব ইন্টারনেট ব্যবস্থা পুনর পুনর্বহালের জন্য কাজ করছি। আজ রাত থেকে বাসাবাড়িতে পরিপূর্ণভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হবে। এছাড়া মোবাইল ইন্টারনেট দ্রুতই চালুর ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। সংস্থাটির চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ বলেন, বুধবার চব্বিশে জুলাই মোবাইল ইন্টারনেটের বিষয়ে সিদ্ধান্ত নিতে বৈঠক হতে পারে। বৈঠকে সার্বিক পরিস্থিতি আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।